দুই জিনিস ছাড়া যতই উন্নত হোক না কেন, যতই উন্নত হোক না কেন, যতই উন্নত হন আপনি, না এই ছোট জীবনটা চলবে না ওইখানে চলবে। এই ছোট জীবনটা চলবে না। এই দুনিয়ার ষাট সত্তর বৎসরের জীবন চলবে না। এখন তো দুইজনে কামান, ঘরের প্রত্যেক ব্যক্তিও যদি কামান তারপরও চলবে না। তারপরও রাগ হয়ে গেলেন। এখন তো দুই জন তিনজন চারজন কামায় ঘরের, ঠিক না? কি না কামায় না? হ্যাঁ কামায় না? না কামায় না? আবার রাগ হয়ে যাবেন, আমি ভাঙতে চাইতেছি না। কামায়? হ্যাঁ চলে সংসার চলে ভালো মতে? হ্যাঁ চলে। সত্য করে বলেন, চলে কেন? দুইজনেই তো কামায়, চলে না কেন? উচিত তো ছিল সবার কাছে একটা একটা গাড়ি থাকা। দুইজনে কামায়, তারপরও যদি গাড়ি না থাকে, একটা একটা বাড়ি থাকা, চলে না কেন? আমি তো দুইজনের কথা বললাম, স্বামী স্ত্রী দুইজনেই কামায়। এমনও ফ্যামিলি এই এলাকায় আছে সবাই কামায়, ঠিক না? তারপরও কি চলে? হ্যাঁ কেন চলে না? রব্বে কাবার কসম, আমি এটাই বুঝাইতে চেয়েছিলাম আপনাদেরকে, যাকে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন, উম্মতে মোহাম্মদী বানাইলেন নিজ পছন্দে, আল্লাহর পছন্দ কিন্তু আল্লাহর পছন্দ। হ্যাঁ অনেক মানুষের পছন্দকে অ্যাবাউট করা যায়, ফেরত দিয়ে দেওয়া যায়, কিন্তু কিছু মানুষ দুনিয়াতে থাকে যারা পছন্দ করলে আর কিছু বলা যায় না, ঠিক না? বলা যায়? হ্যাঁ এরকম নাই সমাজে? বুঝাইতে মনে হয় পারি নাই। কিছু মানুষের পছন্দ আছে, আপনার ঘরে যদি এসে বলল আমি কিন্তু পছন্দ করলাম, তখন ওইখানে আপনার বলার কিচ্ছু থাকবে না। আপনি বাড়িতে যেয়া বুঝাবেন পছন্দ করে ফেলছে, করার কিচ্ছু নাই। এইখানে না বলা চলবে না, মুখ কালা করা চলবে না। আছে এরকম কিছু? ভাঙ্গা দিব না, বুঝতেছেন? আছে এরকম আছে? হ্যাঁ তাহলে দুনিয়ায় যদি কোনো মানুষ পছন্দ করে ফেললে ওইখানে আর দ্বিতীয় কিছু চলে না, তাহলে আল্লাহ আপনাকে পছন্দ করছে, ওইখানে দ্বিতীয় চলে তো চলে কি করে?
আমাকে বুঝান, আল্লাহর মতো সত্তা পছন্দ করছে, শুধু আল্লাহ তো করে নাই, নিরানব্বই পদের মালিক করছে, রহমান করছে, রহিম করছে, মালিক করছে, কুদ্দুস করছে, সালাম করছে, মুমিন করছে, মুহাইমিন করছে, আজিজ করছে, জব্বার করছে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শাহীদুল হকুল ওয়াকিলুল কবিদুল মকিনুল ওয়ালিদুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث الرشيد الصبور জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ আপনাকে পছন্দ করে, তাইলে আর বিপরীত চলে তো চলে কি করে? এই জন্য কথা শেষ জায়গায় চলে আসছি, আটটা বাজতে চলছে, আর লম্বা করতে চাইতেছি না। যদি বোঝেন আর না বোঝেন, পাবেন আর না পাবেন, চিন্তা করেন আর না করেন, শিখেন আর না শিখেন, রব্বে কাবার কসম সত্য এই কথা, যাকে আল্লাহ মুসলমান হিসাবে অস্তিত্ব দিলেন, উম্মতে মোহাম্মদী বানাইলেন, আল্লাহর হুকুম ছাড়া ওর জীবন চলবে না, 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 না। আল্লাহর হুকুম ছাড়া জীবন চলবে না। আপনি চালায় নিতে চাবেন, চলবে না। আল্লাহর হুকুম ছাড়া চলবে না, নবীর আদর্শ ছাড়া চলবে না। আজকেও প্রমাণ দিতে পারি আমি, দুনিয়ার সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমানদের কাছে। আপনি যান নেটের জগতে সার্চ দিয়া দেখেন, গুগলকে জিজ্ঞাসা করে দেখেন, আমার কথা গুগল সত্য বলবে। সেভেন্টি পার্সেন্ট এই দুনিয়ার সম্পদ মুসলমানদের কাছে।
সর্বদিকের সম্পদ, দুনিয়ার সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমানের কাছে। দুনিয়ার কোন বিজাতির ঘরে এত আলমারি নাই পুরান কাপড় দিয়া ভরা। সারা দুনিয়ায় মুসলমানের ঘরে যত পুরান কাপড় দিয়ে আলমারি ভরা আছে, তার একশো ভাগের এক ভাগও নেই। কারো ঘরে পুরান কাপড়ের আলমারি নেই। ওরা দামি কাপড় পরেই না, ওরা বলে দামি কাপড় পরে গাদা, আর মুসলমান ব্র্যান্ড ছাড়া পরে না। জিজ্ঞাসা করেন গত ঈদে কত ঝগড়া হয়েছে এই এলাকায়, শুধু পছন্দের ব্র্যান্ডের কাপড় আইনা দেয় না এই জন্য। হাত তুলতে বললে এখানে অনেকগুলো হাত উঠবে, আমার বিশ্বাস। স্ত্রীর সাথে ঝগড়া হয়েছে, শুধু পছন্দের ব্র্যান্ডের কাপড় আইনা দেয় না এই জন্য। হম মনে হয় ঈদও অনেকজনের মাটি হয়ে গেছে। ঈদও কি ঈদের দিনও একটু ভালো ব্যবহার করে নেয়, ঠিক না? শ্যামাই দিছে, মনে হয় চাকর রে যেরম দেয় এরম দিছে, ল খা, ঠিক না? হ্যাঁ, রাগ হয়ে গেলেন। সবচেয়ে বেশি সম্পদ মুসলমানের কাছে, দুনিয়ায় সবচেয়ে বেশি নির্যাতিত আজকে মুসলমান, নিষ্পেষিত মুসলমান, অবহেলিত মুসলমান, দীক্ষিত মুসলমান, ঘৃণিত মুসলমান, লাঞ্ছিত মুসলমান, বঞ্চিত মুসলমান, নিকৃষ্ট মুসলমান। কেন? সম্পদের তো অভাব নাই, সবচেয়ে বেশি সম্পদ মুসলমানের কাছে। আমি দুনিয়া ঘুরা বলতেছি, এমনি বলতেছি না, খালি দুই চারজনকে দেখা কপাল উপরে করেন না। অনেক সময় দুই চারজনকে দেখা কপাল উপরে করে। দুনিয়ার সবচেয়ে বড় ধনী বিল গেটস, ওইটা দেখা কপাল উপরে করে, ঠিক না? হম ধন যদি ওরে সুখ দিতে পারতো তো বুড়া বয়সে বিবির লোকে বিচ্ছেদ ঘটলো কেন? এই ছয় মাস আগে তো ঘটলো বিচ্ছেদ, ঠিক না? হম কি এখন দুইজন দুই বাড়িতে ঘুমায়, ঠিক না? হ্যাঁ, আগে ঘুমাই তো এক কামরায়, দুইজনে দুই দিকে মুখ করে, এখন দুইজনে দুই বাড়িতেই ঘুমায়। বিচ্ছেদ হলো কেন? বুঝান আমাকে। দুনিয়ার সবচেয়ে বেশি ধনী মুসলমান, সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমানের কাছে, দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে।
কুয়েতের টাকা সবচেয়ে বড়, বাহরাইনের টাকা সবচেয়ে বড়, ওমানের টাকা সবচেয়ে বড়, ব্রুনাইয়ের টাকা সবচেয়ে বড়। এর চেয়ে বড় টাকা দুনিয়াতে নেই, না ডলার, না পাউন্ড, না ইউরো, না সিউরো। এক টাকায় দুই টাকা পাওয়া যায় না। কুয়েতের এক টাকা দিলে আমেরিকার পাঁচ টাকা পাওয়া যায়, পাঁচ ডলার পাওয়া যায়, পাঁচ ডলার। বুঝে আসছে কেন এই দুরবস্থা? শুধু দুই কারণে, অর্থের জন্য না, কাপড় চোপড়ের জন্য না, ঘর বাড়ির জন্য না, রাস্তাঘাটের জন্য না, মার্কেট সার্কেটের জন্য না। মুসলমানের দুরবস্থা শুধু আল্লাহর হুকুমের উপরে না চলার কারণে, নবীর আদর্শকে না মানার কারণে, আল্লাহর হুকুমের উপরে না চলার কারণে। আল্লাহ তো সুযোগ দিছিলেন, আল্লাহ জানে এই উম্মত হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর হুকুমের উপরে চলতে পারবে না, এটা মানুষের জন্য পসিবল না। পসিবল বলতে আবার কেউ আবার লেখালেখি শুরু করতে পারে। হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ যেরকম চায় এরকম চলা মখলুকের পক্ষে সম্ভব। তাইলে আল্লাহ রসুল কেন বলতেন মা আবাদুনা কাহাক্কা ইবাদাতি, আপনি শান অনুযায়ী করা সম্ভব না। আল্লাহ তো বেশি চান নাই। আমি যদি দুই একটা উদাহরণ দেখাই, রমজান মাস কয়দিন হলো গেল? কয়দিন? হ্যাঁ, এক মাস কিছু দিন, ঠিক না? হ্যাঁ। আচ্ছা, রমজানে কয় মাসের ইবাদত ছিল? এক মাসে কয় মাসের ইবাদত বলেন না? এক মাস ইবাদত করলে কয় মাসের ইবাদত গণ্য করা হতো? হম, এক মাসের ইবাদতকে সত্তর মাসের ইবাদত গণ্য করা হতো। কেননা ফরজ সত্তর গুণ বাড়ায় দিছিলেন। কত গুণ? তাহলে এক মাসে ফরজ আদায় করে আমি বলতে পারতাম যে অ্যাডভান্স সত্তর মাসের ফরজ আদায় করে কিন্তু ট্যাবলেট খায়া ঘুমাইতেছি, সত্তর মাস পরে উঠা আবার পড়বো। হম, কি যুক্তিসঙ্গত ছিল না অযৌক্তিক ছিল? মনে হয় বোঝেন না আপনারা, হুজুরও একমত হবে না মনে হয়। যুক্তিসঙ্গত ছিল না ছিল না? হ্যাঁ। আর যদি বলে অতীতে আমি পড়ি নাই, তাহলে পিছনের সত্তর মাসের ফরজের ঘাটতি পূরণ করা সম্ভব ছিল, ঠিক না? হ্যাঁ, যুক্তিসঙ্গত তো। কিন্তু কয়জন রমজানে নামাজ পড়ছে বলো কি? এখানে যারা দাঁড়ায় আছে, এইখানে যারা দাঁড়ায় আছে এরা বলো যে কয়জন রমজানে একশো ভাগে একশো ভাগ নামাজ পড়ছে? বলুক এখানে যারা দাঁড়ায় আছে, বসা আছে, কি এই এলাকায় একশো ভাগ নামাজ পড়ছে? হম, কয় ভাগ? শতকরা কয়জন পড়ছে? আচ্ছা, মাইনা নিলাম তিরিশ পার্সেন্ট পড়ছে, ঠিক না? মাইনা নিলাম, ঠিক না? মানতে অসুবিধা কি? সত্তর পার্সেন্ট পড়ে নাই। তা আপনি ভালো থাকতে চান কি করে? হ্যাঁ, আপনি ভাবছেন ভালো থাকবেন? কেমনে থাকবেন ভালো বলেন? কেমনে থাকবেন ভালো আমাকে বলেন। সত্তর ভাগ তো পড়ে নাই। বলবেন যে তিরিশ ভাগ পড়ছে ওরাও তো ভালো নাই। আগেই বলছি আমি, এটা উম্মত, উম্মত, এটা জাতি, মুসলমান জাতি, এটা উম্মতে মোহাম্মদী। এই দুনিয়ায় ভুগবে সবাই সমানভাবে, এটাই সিদ্ধান্ত। হ্যাঁ, ওই দুনিয়ায় পৃথক হয়ে যাবে তিরিশ পার্সেন্ট, সত্তর পার্সেন্ট ধরা খাওয়া যাবে, কিন্তু এইখানে সত্তর পার্সেন্টের জন্য তিরিশ পার্সেন্ট তো বিপদ বিপদ ভোগ করতে হবে, এটাই সত্য। আমি তো বলি গরম এটা কম দিছেন, আগুন ফালানোর দরকার ছিল, আগুন, আর লেখা দেওয়া দরকার ছিল চিঠিতে, আগুনের সাথে চিঠি আসা দরকার ছিল যে রমজান মাসে অ্যাডভান্স সত্তর মাসের ইবাদত করে রাখার সুযোগ ছিল, কিন্তু তোমরা তিরিশ পার্সেন্ট করছো, সত্তর পার্সেন্ট করো নাই। অতীতের সত্তর মাসের ফরজের ঘাটতি পূরণ করার সুযোগ দিছিলাম আমি, কিন্তু তোমরা কর্ণপাত করো না। আমি আগুন দিব না তো দিব কি? এই চিঠি লেখা দেওয়া দরকার ছিল। গরম আর এই দুর্দশা এর চেয়ে বেশি কিছু অপেক্ষা করতেছে। বিদায় শেষ জায়গায় চলে আসছি, আসেন আমার কথা বোঝেন। আমি আপনাদের পায়ে হাত দিয়ে বলতেছি, আপনি মুসলমানের ঘরে জন্ম নিয়েছেন, উম্মতে মুহাম্মদী হিসাবে নির্বাচিত হয়েছেন, মুসলমানের ঘরে অস্তিত্ব দিছে আল্লাহ, উম্মতে মুহাম্মদী হিসাবে নির্বাচিত করছে। দুই জিনিস ছাড়া আপনার জন্য কোনো গতি নাই। যেমন আমি উদাহরণ দিয়ে বুঝাইলাম, কিছু মানুষ যদি পছন্দ করে ফেলে তখন আর কোনো গতি থাকে না, আর কোনো গতি, আর কোনো, আর কোনো। আমি ইঙ্গিত দিয়ে বুঝাইতেছি, কেউ যদি আইসা বললো এটা আমার লাগবো, রাইখা দে, আমি লোক পাঠাইতেছি, আপনার ভিতরটা ফাইটা যাবে হয়তো, চেহারাটা মলিন হবে হয়তো, আপনি কর্মচারীকে বলবেন কোনো গতি নাই।
এটা দিয়া যদি খুশি থাকে নিয়া তাহলে তো ভালো, আর যদি খুশি দিলে না দিলাম তাহলে বড় একটা লিস্টি আইতে পারে আমার কাছে, ওই সময় বড় লিস্টিটা দিতে হবে। মনে হয় বোঝেন নাই? হ্যাঁ, তাহলে দুনিয়ার কেউ পছন্দ করলে যদি গতি না থাকে, আপনাকে মুসলমানের ঘরে কে পছন্দ করছে? নিরানব্বই পদের মালিক আল্লাহ। উম্মতে মোহাম্মদ হিসেবে কে পছন্দ করছে? আপনি আজকের লাভ দেখতেছেন, কালকের লাভ দেখতেছেন না? চলেন কালকের লাভ শোনায় দিই আপনাকে, ওই দিন বুঝবেন যেই দিন কাগজের মুসলমানকে আল্লাহ বাহির করবে জাহান্নাম থেকে। কাগজের মুসলমান বোঝেন? আমাদের সমাজে কিছু লোক আছে, না আচর আচরণে, না কথাবার্তায়, না চলাফেরা, না উঠা বসা, কোনো কিছুতে সে নিচু নিজেকে মুসলমান স্বীকার করে না। কিন্তু কোথাও যদি সরকারি কাগজে ধর্ম লিখতে হয় তাহলে সে চুপে লেখা দিয়ে আসে I am Muslim. ওকে যেদিন দুজক থেকে আল্লাহ বাহির করবে, ওকে যেদিন, ওই দিন সারা দুনিয়ার কাফের চিৎকার দিবে, ইয়াউমা ইয়াউদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। ওই দিন কাফের জগৎ চিৎকার দিবে, আমরা যদি এরকম কাগজের মুসলমান হইতাম তাইলে তো আজকে আমাদেরও বাহির হওয়ার সুযোগ হতো। কেননা অনলাইনের যুগ, আপনি চুপে লেখা আসলে কি হবে? কাফের জগৎ অনলাইনে জেনা ফেলছে আপনি মুসলমান। দুজকে যখন দেখা হবে তো ওরা চিৎকার দিয়া বলবে, কিরে তুই না অনলাইনে লেখা আসলি মুসলমান, তো তুই আমাদের সাথে কেন? তোর তো জান্নাতে যাওয়ার কথা, তুই আমাদের সাথে কেন? একটু চিৎকারি করতে দেরি, আল্লাহর রহমতে জোশ আসতে দেরি হবে না। আল্লাহ বলবে জিবরিল এদেরকে বাহির করো। যখন বাহির করবে তো সারা দুনিয়ার কাফের চিৎকার দিবে, ইয়াউমা ইয়াউদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। হায়, আমরা যদি ওদের মতো অনলাইন মুসলিম হইতাম তাইলে আজকে আমাদের বাহির হওয়ার সুযোগ হতো। ওই দিন বুঝে আসবে। বিদায় পায়ে হাত দিয়া বলতেছি, দুই জিনিস ছাড়া আপনার চলবে না। একটা হলো আল্লাহর হুকুম, দ্বিতীয় হলো নবীর আদর্শ। আমি শেষ কথা বলতেছি, হুকুমের ভিতরে যদি একটাও করতে পারেন তাইলেও মনে হয় পার হয়ে যাওয়া যাবে একটা। আজকে যদি মুসলমান একশো ভাগ একশো ভাগ, নারী হোক আর পুরুষ হোক, কি করেন আর না করেন আমার এটা বিষয় না, যদি একজন অঙ্গীকার করলো যে আজকের থেকে আমি নামাজ কোনো দিন ছাড়বো না, না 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 না, পারবেন? ওয়াদা?
পাক্কা? হ্যাঁ, যদি এতটুকু আজকে মুসলমান করে দেখাইতে পারে না, না আমি আপনাদেরকে লেখা দিতে পারি কসম খায়া, আজকে যদি হান্ড্রেড পার্সেন্ট মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহকে দেখাইতে পারে, তাহলে কালকে সকালে সূর্যের রং ভিন্ন হবে, দুনিয়ার পর দুনিয়া রাত রাত পরিবর্তন হবে, মুসলমানদের বিজয়ের পালা শুরু হবে। আমি ওলামাদেরকে বলতেছি, আপনাদেরকে না, ইচ্ছা করলে আমার থেকে নাম্বার নিতে পারে। উনানব্বইতে সর্বপ্রথম আমি বিদেশ সফর করছি, দুবাই আর সৌদি আরব আমার সফর চলতেছিল, তাবলিগি সফর। ওই সময় আমার থেকে আমার সাথে পরিচিত, আজও পরিচয় আছে, ফিলিস্তিনের এক আলেম, বড় বিজ্ঞ আলেম, অনেক কিতাব লেখছেন সে, তার নাম হলো ইয়াসের শাবান। সে থাকে লুদে, যেখানে ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে কতল করবে। তো সে উনানব্বইতে আমাকে বলতেছিল সফরকালীন প্রথম পরিচয়, যে আমার প্রতিবেশী এক ইহুদি আলেম আমাকে জিজ্ঞাসা করছে যে তোমাদের জুমা আর ফজরের মুসল্লি কিরকম হয়। তা আমি তর্কে না জড়ায় আমি তাকে বলে দিছি যে জুমার তুলনায় ফজরে আমাদের কোনো মুসল্লি হয় না। সত্য তো হয় জুমার তুলনায়? তো সে বলছে তাইলে আমরা নিরাপদ। আমি তাকে জিজ্ঞাসা করছি এটার অর্থ কি? বলছে আমাদের কিতাবে লেখা আছে যেই দিন মুসলমানদের জুমার জামাত আর ফজরের জামাত সমান হবে, ওই দিন থেকে মুসলমানদের বিজয়ের পালা শুরু হবে। এর আগে যতই চিৎকার দেখ বিজয়ের পালা শুরু হবে না, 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 না। আমরা যদিও আমাদের কোরআনের কথা না মানি, ওরা কিন্তু ওদের কিতাবের কথা অক্ষরে অক্ষরে মানে। ওরা এটা বিশ্বাস করে, কিন্তু আমরা বিশ্বাস করি না। এই জন্য আজকে যদি প্রত্যেক মুসলমান, বিশেষ করে এইখানে যারা দাঁড়ায় আছি, এই মজলিসে আছি, পায়ে হাত দিয়া বলবো, নিজেও পড়েন, গলারাদেরকেও বলেন, পড়া দেখেন, পড়ে দেখেন, মনের থেকে একাগ্র চিত্তে পড়া দেখেন নামাজে কি রাখা আছে। এই জন্যই বললাম, আল্লাহর একটা হুকুমও যদি আজকে মুসলমান একশো ভাগে একশো ভাগ পালন করে, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পারবেন? হ্যাঁ, আর নবীর আদর্শকে যদি নিজের আদর্শ বানায়, যদি জিজ্ঞাসা করেন কয়টা বানাইতে হবে, তো এক হাদিস দিতেছি, দশ পার্সেন্ট এই জমানায় মানলেও চলবে। কত? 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 দশ পার্সেন্ট। দশ পার্সেন্ট। যদি বলবেন এটাও কষ্ট হয়ে যায়, আল্লাহর রসুল আমাদের জন্য সহজ করছেন। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি, এক সময় আসবে একটা সুন্নতকে যদি ইমানের সাথে সঙ্গী বানাও, সঙ্গী আদর্শকে সঙ্গী বানাও, তাহলে এক সুন্নতের বিপরীতে তোমাকে একশো শহীদের মালা পরানো হবে। বিদায় আমার পর্যালোচনায় আল্লাহর রসুলের আদর্শের ভিতর থেকে সবচেয়ে বড় আদর্শ যেটা, একটা আদর্শ সবচেয়ে বড়, যেটা দুনিয়াতে আসার সাথে সাথে সেজদার মাধ্যমে আমাদেরকে মেসেজ দিছেন, আর যাওয়ার সময় যেদিন চলে যেতেছিলেন ওই সময় মুখে চিৎকার ছিল আসসালা আসসালা। আর যেটা নিজে সব সময় বলতেন আরিহনি ইয়া বেলাল, বেলাল আমার চোখে শীতলতা কর, চোখে শীতল করো, আমার দিলকে শীতল করো। ওই শূন্যতার আদর্শ হলো পাঁচ ওয়াক্ত নামাজ। তাইলে এক তীর দুই, বোঝেন না মনে হয়, এক তীর দুই শিকার। দুর্মিয়া প্রবাদ বাক্য জানেন না, এক তীর দুই, আল্লাহর হুকুমও পুরা হলো, নবীর আদর্শ পুরা হলো। তীর কয়টা? কি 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 পড়বেন? ওয়াদা পাক্কা যে কোনো অবস্থায় আর ছাড়বো না। আল্লাহ কবুল করো। নামাজ আর একটা কথাই শেষ। দ্বিতীয় আরেকটা জিনিস, দ্বিতীয় আরেকটা জিনিস, যদি আমার সম্পর্ক হক্কানি আলেম ওলামা আল্লাহ ওয়ালাদের সাথে হয়, তাইলে এর চেয়ে বড় কোনো সৌভাগ্য আর হবে না। কার সাথে? হক্কানি আলেম ওলামা আল্লাহ ওয়ালাদের সাথে যদি আমার কি হয়, কি হয় সম্পর্ক, এর চেয়ে বড় সৌভাগ্য কিছু হবে না। করবেন এদের সাথে সম্পর্ক? শুধু সৌভাগ্য শব্দটা লেখা রাখেন, ইনশাআল্লাহ একদিন আপনি সচক্ষে সৌভাগ্যটা দেখবেন।
এটা খোলার সময় নেই, নাইলে খোলা দিতাম লম্বা হয়ে যাবে। যে সৌভাগ্যটা কি, শুধু সৌভাগ্য শব্দটা লেখা রাখেন যে আপনার কতটুকু সৌভাগ্য হবে এদের সাথে সম্পর্ক রাখার কারণে। শুধু সম্পর্ক রাখেন। আরেকটা কথা মনে রাখেন, স্রোত চলুক তাতে কিছু আসে যায় না, কিন্তু আপনি বেসা যায় না কখনো হক্কানি আলেম ওলামাদের উপরে কি আঙ্গুল উঠায় না। কি উঠায় না? কেউ উঠায় উঠায়, কিন্তু আমি উঠাবো না। হ্যাঁ, বাংলা একটা প্রবাদ বাক্য আছে, মানে ছন্দ, সবাই বলে বলুক কিন্তু আমি বলবো না। পুরাটা বললাম না আর কি, আমার তো অভ্যাস নাই এগুলা, শুধু ছন্দ দিয়ে বুঝাইলাম। সবাই বলে বলুক কিন্তু আমি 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 বলবো না। যদিও স্রোত ওলামাদের দিকে আঙ্গুল উঠানে, কিন্তু আপনি নিজের মনকে বুঝান যে আমি কোনোদিন উঠাবো না, কেননা আমি সৌভাগ্যকে হাতছাড়া করতে চাই না। কি সৌভাগ্যকে হাতছাড়া করতে চাই না। এই জন্য সবার কাছে দরখাস্ত, হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সাথে চলবে। পাক্কা? ছেলেরা আপনাদের কাছে গেছে, যদিও আমি বলি নাই, যতটুকু পারেন মাদ্রাসাকে সহযোগিতা করেন, যতটুকু সাধ্য হয়। এক টাকা পারলে এক টাকা দেন, টাকা একটা এটার জন্য ছোট না, হতে পারে এক টাকা দিয়েও আপনি জান্নাতে যেতে পারেন। এই উম্মত এক নেকি দিয়া জান্নাতে যাবে, এক নেকি দিয়া। হ্যাঁ, এই উম্মত নেকি ছাড়াও জান্নাতে যাবে। কি ছাড়া? নেকি ছাড়াও জান্নাতে যাবে। হ্যাঁ, যার ভাগ্য খুলা দিছে আল্লাহ ও যাবে, সবাই না, কারো কারো ভাগ্য খুলা দিবে আল্লাহ, যে নেকি ছাড়াও কি জান্নাতে যাবে।
জান্নাতে যাবে,
বিশ্বাস হয় না আপনার? হ্যাঁ, নবী হাদিস কেন আসলো? ওয়াজাবা লাহুন নার, হাফেজ দশজনকে নিয়ে যাবে, এরকম দশজনকে যাদের উপরে জাহান্নাম অবধারিত। নেকি থাকলে কি জাহান্নাম অবধারিত হয় নাকি? এরকম দশজনকে হাফেজ জান্নাতে নিয়ে যাবে। ওলামারা নিয়ে যাবে এক একজনের চারশো জন। কত? কত? আমাদের বাগে পড়বে না। বাংলাদেশে যত হাফেজ আছে, বাংলাদেশের মানুষকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য ওদের কোটাও পুরা হবে কিনা সন্দেহ আছে আমার। আমার কাছে ডাটা আছে, ডাটা। আলেমদের দরকার হবে না, আলেমরা তো ডাইনে বামের থেকে নিবে কোটা পুরাণের জন্য। বাংলাদেশের মানুষ বাগে পাবে না আলেমরা, মনে হয় হাফেজরাই কোটা পুরা করে ফেলবে।
হ্যাঁ, আমার কাছে ডাটা আছে, হুজুররা মানতে চায় না খালি। আমার কাছে হাফেজদের ডাটা আছে, বাংলাদেশে কয় লক্ষ হাফেজ, আর বাংলাদেশের মানুষ কয়টা? দশ জন করে নিলে হাফেজদের কোটাই পুরা হবে না, আলেমদের কোটা কোত্থেকে পুরা করবে বাংলাদেশে? ওরা ডাইনে বামের নিয়ে পুরা করবে। হুজুর সাল্লাল্লাহু বাকি উম্মতকে দিয়ে পুরা করবে ওরা। হ্যাঁ, আর যদি কিছু শর্ট পড়া যায় তাহলে তো আলেমরা আছেই, চিন্তা করেন কেন? এক একজনে চারশো জনকে নিয়ে যাবে ইনশাআল্লাহ। বুঝে আসলো? নামাজ ছাড়বো না পড়বো? হ্যাঁ, নবীর আদর্শ শিখবো? হ্যাঁ, না নেটে দেখে চুল কাটবো? হ্যাঁ, পায়ে হাত দিয়া বলে সময় গড়ায় গেছে অনেক। এখনো যদি আমাদের হুঁশ না আসলো তাহলে কিন্তু স্টিম রুলার আল্লাহর পক্ষ থেকে আসবে, ওই দিন সইতে পারবো না, ওই দিন চিৎকার দিব শুধু। এখনো তো মুসলমান চিৎকার দেওয়া শুরু করে নাই, অচিরেই মনে হয় চিৎকার দিবে, মাতা নাসরুল্লাহ, আল্লাহ সাহায্য কবে আসবে, কবে আসবে, খালি চিৎকার দিব, চিৎকার। এখন তো বিক্ষিপ্ত দেখতেছি, কয়েকদিন পরে হতে পারে আল্লাহ না করুক না করুক, বদদোয়া দিতেছি না, এই জন্য হুশে এখনো আসার সুযোগ আছে, আসবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।